নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে এসেছি আমি মান্নাদার বাড়িতে।
রাটা হতো
তো কিছু পায়রা আজকে একটা বন্ধু আমাদের কিনবে, ওই দাদার সাথে আমি এসেছি। তো আমরা চলে এসেছি উপরে। আর প্রথমেই বলি বন্ধুরা, আজকে প্রচুর গরম ছাদে, আর এখন বাজে প্রায় 11টা 11:30। এই যে দাদা আছে। তো চলুন পায়রা কিছু দেখা যাক, দেখি, সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো হতে। বন্ধুরা দেখুন, এই পায়রা দুটো দাদা নেবে, এই বাচ্চা পায়রা দুটো খুবই সুন্দর কোয়ালিটি আছে পায়রা দুটো। আর এইখানে একটা মাদাও আছে, এই যে আটটা পায়রা, যদিও বাচ্চা পায়রা।
ওটাকে দিলে সেট করে নেবে,
এই যে দেখুন বন্ধুরা, এই বাচ্চাগুলো দাদা নেবে সম্ভবত। এই দেখুন,
ধাড়ি ধাড়ি করার জন্য সব করা, বুঝতে পেরেছো?
এই যে দেখুন,
ধরাধরি করবো, ধরাধরি
এই যে দেখুন বন্ধুরা, এই একটা দাদার পায়রার এই একটা জোড়া আছে, খুব সুন্দর জোড়া।
ওই পেয়ারের এই যে নর, এই যে মাদি, সাদা মাদি, ওই যে নর, ওর বাচ্চা দেখো ওরকম ওই ছাপকা টাইপের হয়েছে।
এই একটা জোড়া আছে দেখুন, অসাধারণ জোড়া।
পায়রা আমি কাউকে দিই না, তোমাকে দিচ্ছি।
এখন প্রচুর গরম বলে আমি শুধু বাইরে থেকে দেখাচ্ছি, পায়রা ধরছি না।
এই যে পেয়ারের এই দুটো সাদা বাচ্চা দুটো, বুঝতে পেরেছো?
এই এক জোড়া আছে বন্ধুরা দেখুন,
এই সব পায়রা ওর ধাড়ি করার পায়রা,
দারুণ একটা জোড়া। এই একটা জোড়া আছে দেখুন, অসাধারণ একটা ফুলশিরা জোড়া।
ধাড়ি করবে এটা। ওর বাচ্চা দুটো, এর বাচ্চা,
এটা সব ব্রিডিং লফট দাদার। এইখানে আছে এক জোড়া, দারুণ এক জোড়া পায়রা বন্ধুরা, সত্যি খুব ভালো লাগলো দেখে, অসাধারণ জোড়া, আপনারা শখ করুন।
এর বাচ্চা ছোট
এইখানে এক জোড়া আছে, নটটা বাইরে আছে, বাচ্চাও হয়েছে দুটো। এইখানটা আছে এক জোড়া, দারুণ। আপনারা যারা পায়রা ভালোবাসেন বা বোঝেন, দেখুন, শখ করুন,
একটা পাল্লায় কাজ হবে।
শখ করুন। এই দেখুন বন্ধুরা, এইখানটায় আছে কিছু, এগুলো কিন্তু সব টিপলার পায়রা বন্ধুরা, অসাধারণ জোড়া দাদা লাগিয়েছে।
অনেক দিনের একটা মাদি ধরে আস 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 আস, আমরা কারখানায় যাবো। আমাদের
এইখানটায় বন্ধুরা দেখুন, এই যে আরো এক জোড়া দেখাচ্ছে, এই যে
এই ছোট বাচ্চা দুটো ওরা নিজেরা
এইখানটায় এক জোড়া আছে দেখুন, এখানে এক জোড়া আছে, দারুণ জোড়া। এখানেও আছে। আমি ফটাফট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা শখ করুন। আর দাদার বাড়িতে সত্যিই খুব দারুণ, মানে এদের সেট আপটাও খুব ভালো, আর পায়রার কালেকশানও খুব ভালো লাগলো আমার। এখানে আছে দেখুন, এই যে এইখানে আছে এক জোড়া, দেখুন এইখানটায় আছে এক জোড়া, সবই ফুলশিরা ঘরের পায়রা। এই যে দেখুন, আর বাইরে তো ওড়ার লফটটা আছেই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ওড়ার লফট, এখান থেকে দাদা ওড়ায়। এই যে পায়রা, এই দেখুন এটা ওড়ার লফট।
সাদার মধ্যে
দেখুন এই যেটা,
যেটা বলছিলাম কলদমা পেয়ার।
এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ওড়ার লফট দাদার। দেখুন এই যে শখ করুন পায়রাগুলো। এই যে দেখুন দোবাজ পায়রাও আছে, খুব সুন্দর একটা দোবাজ পায়রা দেখলাম, অসাধারণ একটা পায়রা।
হ্যালো,
আপনারা যারা শখ করেন পায়রার বা ভালোবাসেন দেখুন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক করবেন পায়রাগুলো ভালো লাগলে। এই যে দেখুন আমি আরেকটা ঘর আছে, ওটাও দেখ। এইসব পায়রা সবগুলোই কিন্তু দাদা ওড়াচ্ছে, প্রচুর কালেকশান দাদার কাছে, আপনারা আগেও জানেন, আমার আর বলার কিছু নেই, অন্যান্য ভিডিওতে দেখেছি। তো আজকে আমার সৌভাগ্য হলো দাদার বাড়ি ভিডিও করার, আপনাদেরকে শখ করাচ্ছি, আপনারা শখ করুন। পায়রা দেখুন কত ভালো কোয়ালিটির পায়রা দাদার কাছে। আর এই দেখুন, এই দেখুন, দেখুন যারা পায়রা সম্বন্ধে একটু বোঝেন, ধরে ধরে দেখানো সম্ভব নয় কারণ অনেক পায়রা, আর দাদার এখন সময়ও নেই। পরে আবার আসবো কোনোদিন, আপনাদেরকে ভালো করে দেখাবো। দেখুন এটা নরের লফট, এগুলো সব দাদা ওড়াচ্ছে বর্তমানে।
না, এগুলো ওরা নেই, ধাড়ি পায়রা।
আচ্ছা এগুলো ধাড়ি পায়রা। আচ্ছা এই যে দেখুন বন্ধুরা, মাফ করবেন, এগুলো ধাড়ি পায়রা। আগের যে লফটগুলো দেখাচ্ছিলাম সেগুলো ওড়ানো। এই দেখুন এর মধ্যে টিপলার আছে আর ম্যাড্রাস পায়রা আছে, পালসার পায়রা আছে। দাদা পালসার পায়রার জনক, আপনারা জানেন, দাদাই পালসার পায়রার জনক। পালসার পায়রা এখান থেকে সৃষ্টি হয়েছিল। পালসার পায়রা কাকে বলে বা কেমন হয় আপনারা শখ করুন। এসব
ভাই, এটা ঠিক হলো না? দাদাকে যে পায়রাগুলো দিলাম,
প্রত্যেকটা পায়রাই হচ্ছে ওড়ান পায়রা, প্রত্যেকটা পায়রা খুব ভালো কোয়ালিটির পায়রা। দেখুন এই যে, পরে কোনোদিন যদি সময় হয় বন্ধুরা আপনাদের জন্য পুরো ভিডিও করব। এই চারটে বাচ্চা একটা দাদা নিয়েছে, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো, আমার খুব পছন্দ হয়েছে বাচ্চাগুলো। দেখুন দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা। তো প্রচুর গরম আর আজকে প্রচুর রোদ আছে।
হ্যাঁ,
মেন আমার উদ্দেশ্য
আরে এ ধাড়ি পায়রা দেবো তো ধাড়ি বাচ্চা করবে না, এটা নিয়ে যাও না। আরে পয়সা বেশি লাগে, পয়সা আপেল ভাইকে নিয়ে এসছি, ওকে না নিয়ে আসলে আমি হজ ফজ দিয়ে দিতাম।
দেখুন এই যে বাচ্চাগুলো, আর এই দাদা পায়রাগুলো নেবে, এই দাদা
না না, আমি তো ওই জন্য বললাম, বাচ্চা পায়রা আবার রেগে
আমারও দেখাও না,
পায়রা পোষে।
ওরা
আমারও দেখা।
দেখুন বন্ধুরা,
বাচ্চা 6000 টাকা জোড়া,
এই যে দেখুন
6000 টাকা জোড়া বলছে।
বাচ্চাগুলোকে আমি ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। আর এই যে দাদার লফট, এইখানটা একটা লফট আছে দাদার, এইখানটা একটা লফট আছে, আর এইখানে ব্রিডিং পেয়ার আছে। এই দাদা পায়রা কিনবে। এই যে, আর প্রচুর রোদের তেজ আজকে বন্ধুরা, যার জন্য ধরে ধরে পায়রাগুলোকে আপনাদেরকে দেখাতে পারলাম না।
তুমি জল ফেলে দিচ্ছ
এই যে বাচ্চা নেবে দাদা। দাদা পায়রা পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস পায়রা, দারুণ পায়রা।
ফার্স্ট ক্লাস পায়রা।
পাখিগুলো খুব পছন্দ হয়েছে।
এই দেখুন
হ্যাঁ বাবু,
বন্ধুরা, এটা মান্নাদার আর একটা জায়গা। দেখুন এখানেও পায়রা আছে দাদার, ওদিকে একটা ঘর, এদিকে একটা ঘর। আর আমি লোকেশানটা দেখাচ্ছি, দারুণ একটা লোকেশান দাদার। এটা কারখানা, এটা বাড়ি নয়, এটা মধ্যম গ্রামের ওই দিকটাতে। এই দেখুন লোকেশানটা দেখুন, খুব সুন্দর একটা লোকেশান দাদার। আর এখানে এসেছি, এখানে কিছু পাট্টা পায়রা রাখা আছে, আপেলদা আছে, আর দাদা আছে, আর একজন দাদা আছে, সেও কিছু পায়রা নেবে।
মান্নাদার এখানে এসেছি।
তো লোকেশানটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা মনোমুগ্ধকর লোকেশান। এই দেখুন গ্রামের দিকে খুব সুন্দর একটা, ভাল লাগলো খুব, অনেকটা ফাঁকা জায়গা। এই দেখুন, আর এই যে দাদা লফট খুলছে, আমরা এখানে কিছু পায়রা নেব, আরও কিছু পায়রা নেব। তো এখানে কিছু পাট্টা পায়রা আছে দাদার, সেগুলো রাখা আছে। তো যাই হোক, এই ছাদে এসেছি, দেখা যাক দাদা কি দেখায়। ওই দেখুন একটা বসে আছে পায়রা। বন্ধুরা এইখানে সব পাট্টা পায়রা আছে দাদার। এই দেখুন,
একটাই পুষ্করা মাদি আছে, ওই দেখো কোণে, ওই দেখো কোণে, ওই দেখো
ওই কোণে আছে।
এই দেখুন এখানে নর্মালি আছে।
পাশাপাশি দুটো আছে, দেখো একটা নয় একটা মা।
দেখুন
এইটাও মাদি আছে, কোনটা বলো, সবুজের পাশে।
সবুজের পাশে একটা।
হ্যাঁ।
এই দেখুন,
এই ফুলশিরাগুলো দাদা কি?
এই যে পায়রা এখানে ছেড়ে রেখেছে দাদা, বলছে যেটা পছন্দ হচ্ছে সেটাই ধরে দেবো। এই দেখুন
দাদা আমি একটা নদ দুটো মাথা নেবো, তিনটে পায়ে কত দিই?
এখানে নর মাদা সবই আছে। এই যে এই তিনটে পায়রা এখানে থেকে পছন্দ হয়েছে।
এখানে তো
এই যে দেখুন তিনটেই নর আছে সম্ভবত,
আচ্ছা, তিনটের মধ্যে দুটো নর আছে না একটা দুটো মাদি আছে দাদা?
আমি জানি নি এটা, সেটা তুমি দেখো।
দুটোই নর আছে, তিনটেই নর আছে, তিনটেই নর আছে।
হ্যাঁ শিওর, কিন্তু ওই দুটো নর লাগছে দাদা।
দেখুন এই যে
হ্যাঁ, এটা দোনো মনে হচ্ছে।
এটাও নদ।
ছাপকাটা নর না মাদি?
এইগুলো পছন্দ হয়েছে দাদার,
চল ছাপকাটা
যে নেবে সেই দাদার।
সবকটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই দুটো শিওর না।
দেখুন এই যে মাদাটাও দাদার পছন্দ হয়েছে, এই যে মাদা।
এটা মাদি কি সামনে
এগুলো নর।
ওই পাটা আগে বলেছিল, যেটা দিয়েছে এক্ষুনি, ওটা আগে প্রথম রাউন্ড আমি বলেছি, এই চন্দনটা দিয়েছে। আর নেই?
বন্ধুরা দেখুন এই যে কাকার কিছু
আর বেশি নেই, বাচ্চা করিনি তাই সব দিয়ে দিয়েছি না।
ও বাবা,
পাঞ্জাবি পায়রা, এই যে দেখুন চোখগুলো শখ করুন, কত সুন্দর পায়রা দেখুন।
আমি মনে হয় খান 15 পায়রা আছে ভাব।
হ্যাঁ না বলছে কাকা দিয়ে দিয়েছি, তুই নেবে না বলে সে।
এই দেখুন কত সুন্দর চোখ দেখুন পায়রাগুলোর চোখ শখ করুন বন্ধুরা, দারুণ লাগছে পায়রাগুলোর চোখটা। এগুলো সব পাট্টা পায়রা, একজন নিয়ে নিয়েছে, সেখান থেকে শ্রীরামপুরে যাবে পায়রাগুলো। একটা পায়রার চোখ দেখাবো বন্ধুরা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখাচ্ছি আমি পায়রাগুলো, দাঁড়া চোখটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন একটা পাঞ্জাবি পায়রার চোখ দেখাচ্ছি, চোখ কাকে বলে দেখুন,
চলো পায়রাগুলোকে আমি একটু খেতে দেবো, চলো।
চোখ দেখুন। এই দেখুন বন্ধুরা, এইখানটা থেকে দাদা পায়রাগুলো ধরলো। এইখানে সব পাট্টা পায়রা আছে, কিছু নর কিছু মাদা, সব একসাথেই মিশানো আছে। পাঞ্জাবি পায়রা যেগুলো ছিল সেগুলো বেশিরভাগ সব দাদা দিয়ে দিচ্ছে, অন্য একজন নিয়ে নিল। এই যে দেখুন সুন্দর পায়রা সব। তখন চোখটা দেখাতে পারলাম না, তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম, কারণ কাকা বেরোবে, সময় নেই, যাবে এক জায়গায়। তো বাইরে থেকে দেখাচ্ছি চোখটা দেখুন। আমরা এখনই বেরিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড রোদ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। দেখুন এই যে পাঞ্জাবি পায়রাগুলো খুব কোয়ালিটিফুল পায়রা, দারুণ লাগছে দেখতে।
তুমি এই ভিডিওটা আমাকে পাঠাও তো।
মাথায় একটু মাথা একটু ইয়ে আছে,
এই দেখুন,
ভয় করছে না এরম।
হয়।
এই যে বন্ধুরা দেখুন বাচ্চাগুলোকে খেতে দিয়েছে কাকা। আর আমরা এখন বেরিয়ে যাব, চলে যাব, কারণ সময় নেই আর ছাদে প্রচুর রোদ বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখন যেহেতু গরম পড়ে গেছে বন্ধুরা, আপনাদের জন্য টুর্নামেন্টের ভিডিও তো নিয়ে আসতেই থাকবো। যদি কোনো খেলা হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো, পায়রা শখ করুন। আর যদি কেউ পায়রা কিনতে চান কাকার বাড়ির, সেক্ষেত্রেও আমি বলে দেবো যে কীভাবে কিনতে হবে, কারণ কাকা অনেকটাই দাম নেবে, তবে দাম নেবে যেমন তেমন ঠিকঠাক পায়রাই দেবে।
দেখুন, আর ফুলশিরা পায়রাগুলো প্রচুর ভালো লাগলো আমার দেখতে, কিন্তু কাকা ফুলশিরা বা টিপলার পায়রাটা দিল না আমাদেরকে, কারণ দাম অনেকটাই বললো। আমরা যে দাদা নিল সে দাদা মোট চারটে, আর ওদিক থেকে তিনটে, সাতখানা বাচ্চা মোট কিনলো। চারটে পাট্টা পায়রা, তিনটে বাচ্চা পায়রা কিনলো। তো তিনটে বাচ্চা পায়রার কী দাম পড়েছে আমি জানি না, ওরা কথা বলে ওরা নিয়েছে, আমি পরে জেনে আপনাদেরকে যারা কিনতে চান আমি বলে দেবো কীরকম দাম পায়রার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।